কাঁচরাপাড়া 22 নম্বর ওয়ার্ডে পুজোর বেদি ভেঙে ফেলার অভিযোগ রেলের আরপিএফদের বিরুদ্ধে, ক্ষোভে ফেটে পড়ল সাধারণ মানুষ। কাঁচরাপাড়া 22 নম্বর ওয়ার্ডের এই বেদিকে বেআইনি দখল ঘোষণা করে ভেঙে দেওয়ার অভিযোগ এবার আরপিএফের বিরুদ্ধে। ঘটনা ঘিরে রাজনৈতিক চর্চা তুঙ্গে। এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করলেন কাঁচরাপাড়া পৌরসভার councillor Sonali Singha Roy. Bureau report, News24 Bangla live.
মানুষের আবেগ দুর্গাপুজোর সঙ্গে জুড়ে আছে। এটা বহু বছরের পুজো, দীর্ঘ 70 বছরের পুজো। মানে যারা আগে ছিল কোয়ার্টারে পরপর এটা করতে আছে, তারপরে মেন করে বিমল সিংহ রায় আবুদা এই পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল। এই বটতলা হচ্ছে আবুদার বটতলা, ওইখান থেকেই মিতালি সংঘের পুজোর সৃষ্টি। তো আমরা যে কনস্ট্রাকশনটা করেছিলাম পুজোর বেদি, আজকে পুরোপুরি জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হলো, মানুষের আবেগকে আঘাত করা হলো। অনেক রিকোয়েস্ট করেছি হাত জোর করে, আমরা ভাঙতে বাধা দিইনি। যখন ভাঙছিল যে মানুষ দেখো, মানুষ দেখো, এদের আবেগ বলে কিছু নেই। যারা সেন্ট্রালের সঙ্গে যুক্ত থেকে কাজ করে তাদের আবেগ বলে কিছু নেই। তারা ধর্মপ্রাণ মানুষকে আঘাত করতে ভালোবাসে। সেই জন্য সারা এই এলাকার মানুষ এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে দেখলো যে কি করে জেসিবি দিয়ে মায়ের বেদিটাকে পুরো গুঁড়িয়ে দেওয়া হলো। ওরা কি করেছে এটা হিসাব কিন্তু উপরওয়ালা নেবে। আমরা ঈশ্বরে বিশ্বাস করি। বহু বেদি আছে পুরো কাঁচরাপাড়ায়, যত রেলওয়ে জোন আছে, যত ওয়ার্ড আছে, প্রচুর বেদি রয়েছে, এর থেকে হাইট রয়েছে, সেট করা রয়েছে। তো আমরা এখানে একটা চেয়েছিলাম দীর্ঘদিনের পুজোটা এইভাবে বেদি নির্মাণ হোক। এটা এই বেদির সঙ্গে কারো নিজস্ব চাওয়া পাওয়ার কোনো ব্যাপার ছিল না। এই দুর্গা পুজোকে কেন্দ্র করে যে উৎসব, যে আনন্দ, যে আবেগ, যে প্রাণবন্ত ব্যাপারটা ছিল সেটাই জুড়েছিল। আজকে এতগুলো গরিব মানুষ, সে দেখুন মুখগুলো দেখান, সমস্ত গরিব মানুষ, যেহেতু আমাদের পয়সা দিয়ে কাজ হাসিল করার ক্ষমতা নেই, সেই জন্য গরিব মানুষগুলোর মুখের দিকে তারা চাইলো না, তাদের কোনো ডিমান্ডও শুনলো না।
অক্ষতই রয়েছে।
অক্ষত রয়েছে।
কার অর্ডারে এটা করা হলো?
এটা বলছে কেউ রিপোর্ট করেছে, কেউ রিপোর্ট করেছে, সব জায়গায় রিপোর্ট হয়, সব জায়গায় ওনারা দেখেন, এটা ওনাদের ডিউটি, এটা ওনাদের ডিউটি যে সব জায়গায় রিপোর্ট পেলে তারা গিয়ে দেখে, আবার চলে আসে। কি করে ম্যানেজ হয় আমরা জানি না, কিন্তু আমরা বুঝতেই পারিনি। কালকে আমরা অনেক জায়গায় গেছি, অনেক আরপিএফ স্যারের সঙ্গে কথাও বলেছি, তারা একদম ডিটারমাইন্ড, আপনারা এটা ইলিগাল কনস্ট্রাকশন করেছে। ইলিগাল কনস্ট্রাকশন হলে তাহলে কাঁচরাপাড়ার সমস্ত কিছু উজাড় করে দিতে হয়। অর্ধেকের বেশি ওয়ার্ড এখানে রেলওয়ে জোন আছে। মিউনিসিপ্যালিটি যথাযথভাবে পরিষেবা দেয়, একটা রেমুনারেশন থেকে হয় না, কারণ এটা মা মাটি মানুষের সরকার। এটা মিউনিসিপ্যালিটি, আমাদের চেয়ারম্যান, আমাদের বিধায়ক, সব কটা রেলওয়ে কলোনিতে যারা বাস করে তাদের মানুষ হিসাবে তারা দেখে, ভোটার হিসেবেও নেয় যে তারা পরিষেবাটা পায়। মিউনিসিপ্যালিটিও কাজ করে, কিন্তু এইখানে ওরা একটা কারণ দাঁড় করালো, এটা নতুন কনস্ট্রাকশন হচ্ছে, এটা রাখা যাবে না, এটা অনায়াসে রাখা যেত। আর 50টা বেদি যেভাবে আছে, আরো উঁচু আছে, পিছনে দেওয়াল আছে, উপরে শেড আছে। দীর্ঘ বছর, কোনোটা 1 বছর আগে হয়েছে, কোনোটা 6 মাস আগেও হয়েছে, কোনোটা 2 বছর আগে হয়েছে। এখানে যেহেতু সোনালী সিংহরা একটু উদ্যোগ নিয়েছিল, সেই জন্য সবার বড় জ্বালা হয়ে গেল। তো উপরালা হিসাব নেবে, আমরা কিছু বলছি না। আর যদি করতাম, দেখছেন আপনি, দেখিয়ে দিন ঘুরে কত লোক জুড়ে গেছে, এতগুলো মানুষের আবেগ আছে। আমি কিন্তু কন্ট্রোলে রেখেছিলাম যে ভাঙুক, যে এখান থেকে ফিরে চলে যাবে ওইটা না, এদের মানসিকতাটার পরিচয় ঘটুক যে এরা আবেগ ছাড়া একটা মানুষ, মনুষ্যত্বহীন মানে মানুষ। এদের দুর্গা পুজোর একটা মায়ের বেদি এইভাবে জেসিবি দিয়ে গুড়িয়ে দিতে পারে? আমাদের সময় চাইলাম স্যার, আপনারা যেটা বলছেন সেটা যদি অন্যায় হয়, এতগুলো ওয়ার্ডে হয়েছে সেটা অন্যায় নয়। আমাদের যদি অন্যায় হয় আমরা মানছি, পুজোটা হতে দিন ওই বেদির উপর, পুজোর পর আপনারা যা খুশি করেন, সেইটা পর্যন্ত শুনলো না। একটা জেদাজেদি ইগোতে, ঈশ্বরের জায়গা নিয়ে একটা ইগোর জায়গায় চলে গেল, চুপ করে।